আমি কমপ্লেন পাওয়া মাত্র আমি নিজে এর আগেও আসছিলাম দেখলাম যে বালুর পরিমাণটা একটু খারাপ আছে বাদ বাকি যেমন রড সিমেন্ট পাথর হ্যাঁ পারসেন্টেজও যা দিচ্ছে এরা সব ঠিকই আছে বালি নিয়ে একটু কমপ্লেন আছে আমি ওনাদের সাথেও কথা বললাম এবং এমএলডি ইঞ্জিনিয়ার সাহেব যারা আছেন ওনাদের সাথেও আমি কথা বলবো কি বালিতে কাজ করার কথা ছিল আর কোন বালি দিয়ে কাজটা হচ্ছে হ্যাঁ বালির চোপড়া বালি দিয়ে কাজ করার কথা ছিল কোন বালিতে কাজ কর আমার মনে হয় চোপড়া বালি না এটা এটা সাধারণত দেখা যায় আমাদের লোকাল বালি হুম বলবো হতে পারে ওটা আমাদের ইঞ্জিনিয়ার এক্সপার্ট যারা আছে তারা দেখে বললেন হ্যাঁ যদি দেখে যে না নিম্নমানের কাজ হয়েছে ওনারা তো কাজের প্রত্যেকটা কাজের টেস্টও করে নিচ্ছে ওনারও লোকও আছে হ্যাঁ যদি নিম্নমানের কাজ হয় তাকে তো অবশ্যই ভাঙবে উনি এখন কি নির্দেশ দিলেন আমি ওই বালু রিজেক্ট করলাম এখন আর বললাম এই বালু দিয়ে যাতে আর ঢালাই না হয়